আসসালামু আলাইকুম, welcome back to new video. আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমরা যে কোয়েল পাখির জন্য যে বোর্ডারটা সেট করব, সেখানে কিছু ওয়াইলিং এর দরকার আছে, সেগুলো আসলে আমরা করার চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন এবং দেখেন আমাদের কাজগুলো সঠিক হয় কিনা। ইলেকট্রিশিয়ান আমি বনি, এবং আলহামদুলিল্লাহ আমি ভালোই কাজ জানি, যেটুকু জানি। আপনারা দেখতে থাকেন এবং দেখলেই বুঝতে পারবেন কেমন কি জানি। এগুলো এখন আমি সব সেটিং করব। ওই পাশে আমরা আগে থেকেই কাট মেরে রাখছি, সেখানে এগুলো সব। আর আমরা বাল্ব কিনছি এক ডজন, এখান থেকে 6টা এই রুমে লাগাবো আর 4টা রাইখে দিব, আর 2টা অন্য পাশের রুমে যাবে। আপনারা সব দেখতে পারবেন। ইতিমধ্যে ভিডিওতে আমরা সব দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন আসলে ভিডিওগুলো দেখলে। আমরা বোর্ডের মাপটি নিয়ে নিলাম, এখন ড্রিল করে ফুটো করা দরকার। ওখানে ড্রিল না করে আসলে স্ক্রু মারা যাবে না, তাই আমি ড্রিল করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। এখন এগুলো সব ড্রিল করে মাপ দিয়ে লাগিয়ে নেব ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। Electric এর কাজ যারা শিখতে চান তারা এখান থেকে দেখে শিখতে পারেন। এখন আমি অন গেটের ব্রেকার বক্সটি এখানে ড্রিল করে লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। ড্রিল করে নিলাম। আর এখানে যে 8 ঘাটের যে বোর্ডটি লাগাবো সেটাও মাপ দিয়ে নিয়েছি। এখনো এগুলো ফুটো করব। আর এগুলো সব আমি নিজেই করে নিজের কাজ, আসলে আপনাদের দেখাতে পারি না সঠিকভাবে কিভাবে লাগাচ্ছি, এই জন্য একজনকে ধরে নিয়ে আসছি ভিডিও করার জন্য। সে ভিডিও করতেছে আর আমি কাজ করতেছি। এর আগে দেখছেন আমি কাজ করি আর কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি। এখন ডাইরেক্ট লাইভ দেখতে পারতেছেন আমাকে এবং আমার কাজকে যেভাবে করতেছি। উপরে টু গাটের ব্রেকার বক্সটি আমি লাগিয়ে নিচ্ছি ওখানে। আর আমরা যে লাইনগুলো করব সব এখানে ভালো মানের তার ব্যবহার করতেছি। 2.4 RM তার দিয়ে আমরা লাইন আনছি। আর এখানে আমাদের জেনারেটর চলবে, জেনারেটরের জন্য লাইন করাবো ইনশাল্লাহ। সব আপনারা দেখেন।
আর আপনারা জানেন আমাদের একুরিয়ামের হ্যাচারি রয়েছে, একুরিয়াম ফিশের। আপনাদের যদি একুরিয়াম ফিশ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সকল প্রকার একুরিয়াম ফিশ পাওয়া যায়, 50 থেকে 60 প্রকার একুরিয়াম ফিশ পাওয়া যায়। আপনারা সামনে শীতকাল, শীতকালে গোল্ড ফিশ, কমেট এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কই কাপও পাবেন, ব্রুট মাছ। আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আর এর মধ্যে আমি বোর্ডগুলো সব লাগিয়ে নিচ্ছি। আর আমি আগে থেকে বোর্ডের ওয়ারিংগুলো করে রাখছিলাম, যেগুলো দেখাতে গেলে সময় অনেক লাগবে, এই জন্য আগে থেকে করে রাখছি। ওগুলো আপনাদের বুঝাই দিব, বাট দেখাতে পারবো না। আর এখানে আমরা কিছু পুরাতন মালও ব্যবহার করছি, সেগুলো বাসায় ছিল, ওগুলো লাগিয়ে দিচ্ছি, ফাও কিনবো কি জন্য। এখানে আমরা মাল কিনছি মোট 490 টাকার, বাট এখানে আমি যে মালগুলো ব্যবহার করছি না হলেও 3000 টাকার উপরে তার, তারপরে সার্কিট ব্রেকার, এগুলো সব আমার বাসায় ছিল, এগুলো ব্যবহার করার চেষ্টা করছি। এখানে পুরাতন নতুন মাল সবগুলো ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমরা বোর্ডটি এখানে লাগিয়ে নিছি, ওয়ারিং আগে থেকে আমি করে রাখছিলাম, আর ব্রেকারগুলো সেট করে নিছি। আমাদের এখানে টোটাল ব্রেকার হইছে 5টা, আর মেন যে ব্রেকার ওখানে কাট আউট রয়েছে, আবার ওখানে দুটা সার্কিট ব্রেকার রয়েছে। বাট আমি নিজের কাজগুলো তো এই জন্য সেফটি রেখে কাজ করি। আমার এখানে কেউ যদি শর্ট খায় বা শর্ট সার্কিট হয়, সাথে সাথে আমাদের কাট আউট কেটে যাবে আর আমাদের সার্কিট ব্রেকারগুলো পড়ে যাবে। আর দেখতে পারতেছেন আমি ডাইরেক্ট এক এখানে লাইন নিছি। আর আমি এখানে আইপিএস এর তারগুলো ব্যবহার করছি, ভালো মানের তার। আর সার্কিট ব্রেকার এখানে একটা নিউট্রাল এবং একটা ফেজের লাইন দিছি। আর এখানে আমার যে বাল্বগুলো জ্বলবে 100 ওয়াট 200 ওয়াটের বাল্ব, এগুলোর জন্য ডাইরেক্ট ব্রেকার ব্যবহার করছি। আর এখানে আমি কিছু আধুনিক সার্কিট ব্যবহার করব যেগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আর এটা আমার জেনারেটরের লাইন, কারণ কোয়েল পাখির সেক্টরে তাদের ঠান্ডা লাগলে খুবই ক্ষতি, এই জন্য বাচ্চাদের বিষয় একটু ঝামেলার জন্য আমি জেনারেটর কিনবো ইনশাল্লাহ, সেটার জন্য লাইন করে রাখছি। আর আমাদের বোর্ডগুলো সব লাগানো কমপ্লিট। এখন আমরা টেস্ট দিয়ে দেখব আসলে বিদ্যুৎগুলো সব জায়গায় ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা। বাট এগুলো আমার কাছে কোনো বিষয় না, আমি ডাইরেক্ট ফেজ লাইনে হাত দিয়েই কাজ করি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ঝামেলা হয় না এগুলাই। বাট সেফটি রেখেই কাজ করি, আপনারা এগুলো চেষ্টা করবেন না সহজেই। দেখেন আমি ফেজ লাইনে ডাইরেক্ট হাত দিয়েই কাজ করবো, এই দেখতে পাচ্ছেন টেস্টারের লাইন রয়েছে এবং আমি হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি সব লাইন।
বাট আপনারা চেষ্টা করতে যাবেন না, যারা অভিজ্ঞ আছেন তারা পারেন, কিন্তু যারা অভিজ্ঞতা নাই এই বিষয়ে তারা আপনারা এগুলো করতে যাবেন না। আর যদি করেন, বাট আমি সবার জন্য ইনশাআল্লাহ আমাকে ভিডিও কলে দেখায় করতে পারেন, বাট আপনাদের যদি কোনো হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এর মধ্যে আমার বোর্ডের লাইনগুলো সব কমপ্লিট। এখানে একটু নিউট্রালে ঝামেলা হচ্ছে, সেটা আমি সেট করে নিচ্ছি। আর আমাদের এখানে সবকিছু আধুনিক সিস্টেম করতেছি। আমি এখানে নিউট্রালের জন্য গ্রেডিং নিয়ে করে নিছি, আর্থিং রড পুঁতে নিছি, এবং আমাদের যে মেন যে আর্থিং রয়েছে সার্ভিসের থেকে সেটাও রয়েছে। এই যে এখানে আমি আর্থিং করে নিছি। আর গরমের জন্য এখানে একটা এক্সস্ট ফ্যানও লাগিয়ে নিছি। আর এখন আমি এখানে সব বাল্বের লাইনগুলো দিচ্ছি, 6টা বাল্ব হবে এই রুমে, আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। আমাদের লাইন কমপ্লিট ইনশাআল্লাহ। 6টা বাল্ব এখানে দেওয়া হয়ে গেছে, বাট ভিডিওটি কাটিং করে দিছি আমি, এখানে দেখাতে গেলে অনেক সময় লাগবে। দেখেন আমার 6টি বাল্ব এখানে সুন্দরভাবে লাগিয়ে দিছি। এবং এখানে আমি 18 ইঞ্চি উঁচু দিছি, আর 3 ইঞ্চি লেটারের জন্য আমার তুষ ব্যবহার করলে উঁচু হয়ে যাবে, 15 ইঞ্চি হাইট থাকবে। এগুলো সঠিক আছে কিনা আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন আমাকে কমেন্ট করে জানায়েন ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার নিজের কাজ কি সুন্দরভাবে করছি সব। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।